যারা যারা পূজা অর্চনা করছেন তাদের কারোরই কোনো ফল লাভ হবে না, কারণ আপনার বাড়িতে পূজা অর্চনা হচ্ছে আর ফায়দা লুটে নিচ্ছে অন্যজন। দেখুন আগে এই ভিডিওটা।
স্বামী আর স্ত্রীর মাঝখানে যদি পাশের বাড়ির কোনো বৌদির হাত থাকে, ওই স্বামী স্ত্রী কপালে সুখ হতে পারে না। আপনার আর আপনার ঠাকুরের মাঝখানে যদি ঘন্টা নাড়া মানুষটা থাকে, আপনার ঠাকুর কখনো আপনার কৃপা করবে না। আপনি বলবেন কেন করবে না, আমরা ডেকে আনছি, পূজা করছে, আমাদের কল্যাণ করবে না? না, কল্যাণ করবে না, কারণ আপনাদের জন্য কোনো মন্ত্র নেই। ঠাকুর আপনার, টাকা আপনার, ব্যবস্থাপনা আপনার, আয়োজন আপনারা করেছেন, কিন্তু আপনাদের নামে কোনো মন্ত্র নেই। ব্রাহ্মণ যে দশটা পয়সা চাঁদা দেয়নি, যে পার্থিব অর্থ নিয়ে পূজা করতে এসেছে, সে আপনার আনা ফুল, আপনার আনা জল দিয়ে বলছে সচন্দন তুলসী পত্রায় ব্রাহ্মণ্য দেবতায় নমো। সে তাদের সাই গোষ্ঠীর পূজা করিয়ে নিচ্ছে, কিন্তু সে একবার ফুল জল দিয়ে আপনাকে বলছে না শূদ্র দেবতায় নমো, ক্ষত্রিয় দেবতায় নমো বা বৈশ্য দেবতায় নমো।
এখন আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে যে কথাটা কতটা সত্য।